নারায়ে তাকবীর।
রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে উপস্থাপিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নোয়াপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
তখন দুই হাজার আট সনে আমি এসেছিলাম। আজকে অনেক মুরব্বী আমি হারিয়েছি।
শনিবার বিকেলে উপজেলার নোয়াপাড়া পথেরহাট চত্বরে সমাবেশে প্রধান অতিথি ছিলেন সাবেক সাংসদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
এই ছেলেটিকে নির্মমভাবে হত্যা করেছিল, ধরে এনেছিল চট্টগ্রাম শহর থেকে এবং পুলিশ বিটে রেখে তারা আওয়ামী সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছিল। সে।
বিএনপি নেতা হাবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জানে আলম, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সুটন আজমের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট এনামুল হক, জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার। সমাবেশে প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন।
জবরদখল অন্যায়কারী থাকতে পারবে না। এবং আমি বলতে চাই, বেশি কিছু নয়, নোয়া তেরো নম্বর নোয়াপাড়া ইউনিয়নবাসীকে আমি আমার নেতা, আমার অভিভাবক আলহাজ গিয়াসউদ্দিনের হাতে তুলে দিয়েছি। আমি নোয়াপাড়াবাসীর কাছে কিছু নিতে আসি নাই, আমি দিতে এসেছি।
অনুষ্ঠানে বক্তব্য দেন শরাফত আলী, নুরুল আফসার মেম্বার, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, অ্যাডভোকেট আবুল হাশেম, জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক সৈয়দ তহিদুল আলম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, শহীদ চৌধুরী, আরাফাত হোসেন রানা, শেখ জসিম উদ্দিন, জি আবুল বাশার, হাফেজ হাশেম, এস এম ইউসুফ, এনাম উল্লাহ, মোহাম্মদ হারুন, মুমিনুল হক, নুরুল আলম, মুজাহিল ইসলাম, শফিউল আজম, জানে আলম শিকদার, আব্দুল সবুর, আবুল কাশেম রানা, মোহাম্মদ সবুর, মোহাম্মদ ফুরকান, সেলিম উদ্দিন, যুবদল নেতা ইশতিয়াক চৌধুরী অভি, স্বেচ্ছাসেবক দলের শাহাদাত মির্জা, শাহজাহান সাহিল।
আমরা চাই রাউজানে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ, আগামী দিনেও আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমার ভাই উত্তর জেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক সহযোদ্ধা নোয়ালম হত্যার তীব্র নিন্দা জানাই।
আজকে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার দূষর ফজল করিম চৌধুরী পালিয়ে গিয়েছে, রাউজানের ফজল করিম দূষর দূষররা এবং ওনার যারা অপকর্ম সবাই অচিরে রাউজান থেকে বিতাড়িত হয়ে চলে যাবে।
রাউজানের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে সর্ব রাউজান আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন নেতা, একজন কর্মী বেঁচে থাকতে আওয়ামী লীগের দূষর, যারা আওয়ামী লীগের বিপি হিসেবে পরিচিত, তাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্নায় পরিণত হবে।
সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, দিদারুল আলম, আজম আলী, মাহবুবুর আলম, ইয়াসিন আরাফাত, জাহেদ আরাফাত নয়ন, গিয়াস আব্দুল কাদের, পারভেজ, হৃদয়, পাবেল, বেলাল, সাজিদ, নোমান হাসান সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.